গল্পের নাম অস্থিরতার স্নিগ্ধ বাতাস, Pulsatilla। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের ভিড়ভাট্টার পাশে একটি ছোট্ট হোমিওপ্যাথি ক্লিনিক, যেখানে মানুষের দীর্ঘ সারি। ক্লিনিকের ডাক্তারবাবু তাঁর সমাজসেবামূলক চিকিৎসার জন্য পরিচিত। প্রতিদিনের মতোই সেদিনও এক নতুন কাহিনী জন্ম নিল, Pulsatilla রোগীর গল্প। চেহারায় নরম, ফর্সা আভা, চোখে এক ধরনের বিষণ্ণতা আর অসহায়ত্ব। শরীর ঠান্ডা সহ্য করতে পারে না, বরং গরম ঘরে দমবন্ধ লাগে। ঠান্ডা বাতাসে হাঁটতে ভালোবাসে, খোলা জায়গায় কিছুটা আরাম পায়। খাবারের প্রতি অনীহা নেই, তবে চর্বিযুক্ত খাবার হজমে সমস্যা করে। মিষ্টি খাবারের প্রতি অদ্ভুত টান, আবার তৃষ্ণা একেবারেই কম, দিনের পর দিন জল না খেলেও তেমন কিছু মনে হয় না। শরীর ঘামে খুব একটা না, তবে সামান্য পরিশ্রমেই হাত পা ভিজে যায়। সন্ধ্যার পর অস্থিরতা বাড়ে, বুকের মধ্যে চাপা কান্না জমে ওঠে। মানসিক দিক থেকে এরা সহজেই কেঁদে ফেলে, একা থাকতে পারে না, কারো না কারো সান্নিধ্য চায়। তবে বৈপরীত্য আছে, একই মুহূর্তে আনন্দিত আবার হঠাৎ হতাশ। এই ক্ষেত্রে ডাক্তার লক্ষ্য করলেন, রোগীর সমস্যা শুধু শারীরিক নয়, গভীর মানসিক স্তরে ছড়িয়ে আছে। একদিকে সোরিক মায়াজম, অস্থিরতা, পরিবর্তনশীলতা, ক্ষুধা পিপাসার বৈপরীত্য। আবার আছে সাইকোটিক প্রভাব, হজমের গোলমাল, চর্বিযুক্ত খাবারের সমস্যা, সর্দিকাশির প্রবণতা। কোথাও কোথাও সিফিলিটিক ছাপ, হতাশা ও ভবিষ্যৎ নিয়ে ভয়। সব মিলিয়ে এটি একটি স্পষ্ট মাল্টিমায়াজমিক চিত্র। ডাক্তারবাবু মনোযোগ দিয়ে লক্ষণগুলো মিলিয়ে রোগীর জীবনযাত্রার কথাও শুনলেন। তিনি বুঝলেন, এই রোগীর ওষুধ Pulsatilla, যা মনের কোমলতা, শারীরিক পরিবর্তনশীলতা আর মানসিক ভঙ্গুরতাকে একসাথে সামলায়। ক্লিনিকের পরিবেশে আলোড়ন সৃষ্টি হল যখন চিকিৎসা দেওয়ার পর রোগীর মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের এই ছোট্ট ক্লিনিক আবারও প্রমাণ করল, সেবাই যেখানে মূলমন্ত্র, সেখানে নামখ্যাতি নয়, মানুষের সুস্থতাই প্রকৃত সাফল্য। কণ্ঠে আমি আঁখি নাজনীন।